হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা যে অঙ্কটা করব, এই অঙ্কটা হচ্ছে যে একশো আশি মিটার দীর্ঘ একটি ট্রেন চৌয়ান্ন কিলোমিটার পার ঘন্টা বেগে সাতশো বিশ মিটার দীর্ঘ একটি টানেলে প্রবেশ করলে টানেলটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? দেখো, এই অঙ্কটা কিন্তু পড়তে অনেক বড় হলেও অঙ্কটা তোমরা দুই এক লাইনে কিন্তু করে করতে পারবা। তো যাই হোক, একটু শুধু বুঝতে হবে তোমাদের এই বিষয়গুলো। এই বিষয়গুলো যদি বুঝে বুঝে করো তাহলে কিন্তু এই রিলেটেড যে কোনো প্রশ্ন এবং যে কোনো এই মানগুলো যদি আসে তোমরা সহজেই বের করতে পারবা। প্রথমে তোমরা মনে মনে ইয়া করে নিবা, স্থির করে নিবা যে একটি এই যে একশো আশি মিটার দীর্ঘ একটি ট্রেন, মনে করো আমরা যদি একটা চিত্রই দেখাই দেই, এটা একটা ট্রেন, এই ট্রেন হচ্ছে যে তোমার একশো আশি মিটার, এই ট্রেনটা একশো আশি মিটার। বলছে যে এর বেগ, এর বেগ কত আছে? এর বেগ আছে চৌয়ান্ন কিলোমিটার পার আওয়ার বা ঘন্টা। এই এক ঘন্টায় সে কত যায়? চৌয়ান্ন কিলোমিটার পথ অতিক্রম করে। বলছে যে এত বেগে এত বেগে সাতশো বিশ মিটার দীর্ঘ একটি টানেলে প্রবেশ করলো। এটা ধরো একটা টানেল, এটা ধরো একটা টানেল, এর দৈর্ঘ্য কত আছে? সাতশো বিশ মিটার। এই টানেলের ভিতর দিয়ে এই ট্রেনটা কি বের হয়ে চলে যাবে। এখন দেখো এই ট্রেনটা কিন্তু এইভাবে যাইতে আছে, এটা এই টানেলের ভিতর দিয়ে যাবে এবং চলে যাবে। এই টানেলটা অতিক্রম করতে মানে এখান থেকে এই যে একশো বিশ, এই বিশ মিটার, একশো বিশ, সাতশো বিশ মিটার যেতে তার কত সময় লাগবে, এই সময়টা নির্ণয় করতে হবে। তো এবার দেখো আমরা অঙ্কটা করব। আমরা প্রথমে কি করব, যেহেতু এই ট্রেনটা সম্পূর্ণ চলে যাবে সেহেতু এই ট্রেনের দৈর্ঘ্য এবং এই টানেলের দৈর্ঘ্য আমরা যোগ করব। তাহলে আমরা লিখতে পারি যে মোট দূরত্ব, মোট দূরত্ব এই কারণে হবে যেহেতু এই ট্রেনটা এটাকে অতিক্রম করে সে তাকে শেষ শেষ শেষে যেতে হবে, অর্থাৎ এই অংশটা সহ পার হতে হবে। তাহলে আমাদের মোট দূরত্ব কি হবে? দেখো এখানে দেখো এটা হচ্ছে কত, একশো আশি মিটার, তাহলে একশো আশি মিটার যোগ এখানে টানেলের দৈর্ঘ্য আছে সাতশো বিশ মিটার। তাহলে তোমরা এই দুইটাকে যোগ করলে তোমাদের হবে নয়শো মিটার। তাহলে মোট সে নয়শো মিটার রাস্তা বা জায়গা বা টানেল অতিক্রম করবে। এখন দেখো বেগটা তোমরা কি করবা, এই বেগটা তোমরা সর্বনিম্ন যে সেকেন্ড সেই সেকেন্ডে নিয়ে আসবা। তাহলে এখানে কত আছে, চৌয়ান্ন কিলোমিটার পার আওয়ার। আমি বাংলা ইংলিশ একটা লিখলাম, তো যাই হোক বাংলায় আমরা লিখব, আমরা লিখব হচ্ছে চৌয়ান্ন মিটার কিলোমিটার। এটা আমরা একেবারে কিলোমিটারটাকে মিটারে নিয়ে আসবো, এই কারণে যে কাজটা করব আমরা আগে লিখবো যে কিলোমিটার, কিলোমিটার ঘন্টা। এখন আমরা এই যে এখানে কত আছে, এখানে আছে চৌয়ান্ন, এই কিলোমিটারটাকে আমরা মিটারে নিয়ে আসব। তোমরা জানো যে এক কিলো মিটার সমান কত মিটার, এক হাজার মিটার। এই কারণে এক হাজার এখানে গুণ দিলাম। আর দেখো এবার কি আছে, ঘন্টা, ঘন্টাকে সেকেন্ডে নিয়ে আসো। তাহলে ষাট মিনিটে এক ঘন্টা, ষাট সেকেন্ডে এক মিনিট, এই হয়ে গেল। এখন এর এককটা এখানে কত হবে, মিটার, মিটার পার সেকেন্ড। এই মিটার পার সেকেন্ড কিন্তু চলে আসলো। এখন কি করতে হবে, এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের এখান থেকে বের হবে পনেরো মিটার পার সেকেন্ড। যেহেতু আমরা সেকেন্ড বের করছি, আমরা সেকেন্ড পেলাম। এখন এখন দেখো কি চাইছে, সময়। এখন সময় যদি আমরা কি জানি, সময় জানি দূরত্ব, যে এই মোট দূরত্ব হবে দূরত্ব ভাগ সময়। তাহলে সময়টা এখানে পনেরো, এক পাঁচ পনেরো, এক পাঁচ পনেরো, তো যাই হোক এক পাঁচ পনেরো। তাহলে এখানে কি হবে, এখানে মোট হবে নয়শো, আর এই যে দূরত্ব যেটা আছে এই দূরত্ব কি করতে হবে, দূরত্বটা ভাগ দিতে হবে। তাহলে এখানেও পনেরো হবে। অর্থাৎ আমরা যদি বেগ সমান কি জানি, বেগ সমান জানি উপরে কি আছে নয়শো, এটা কি দূরত্ব, দূরত্ব ভাগ সময়, বা এখানে কত আছে দূরত্ব ভাগ বেগ, বেগ, দূরত্ব ভাগ বেগ। তাহলে দূরত্ব ভাগ বেগ দিলাম, এটা আমাদের কত আছে সেকেন্ডে আছে, এটা আমাদের কত আছে আমরা মিটার যে বের করছি এখানে কত নয়শো আর এখানে কত পনেরো। তো যাই হোক এখান থেকে আমরা পাবো কাটাকাটি করলে ষাট সেকেন্ড, অর্থাৎ এই উপরে মিটার নিচের মিটার ভেনিশ হয়ে যায় গিয়ে তারপর কত হবে ষাট হবে, ষাট সেকেন্ড বা এক মিনিট। এটা হচ্ছে উত্তর। তো যাই হোক, তোমরা ভালো থেকো, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।